হরিয়ানা পুলিশের পোশাক পরে দাদাগিরি, বর্ধমানে ধরা পড়ল ফেক পুলিশ। বর্ধমান শহরের 5 নম্বর ওয়ার্ডে হরিয়ানা পুলিশের ড্রেস পরে দাদাগিরি চালানোর অভিযোগে এক যুবককে গ্রেফতার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে বর্ধমান স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মের বাইরে শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির অফিসের পাশে। অভিযোগ, ওই ব্যক্তি হরিয়ানা পুলিশের পোশাক পরে দোকানদারদের ভয় দেখিয়ে খাবার নিতেন, কিন্তু টাকা দিতেন না। আজ অর্থাৎ বুধবার ফের একইভাবে ক্যাশ টাকা ও খাবার নিতে দোকানদারের সন্দেহ হয়, তার সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলে। 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কার্যালয়ে তখন উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক ইফতিকার আহমেদ। তিনি বিষয়টি দেখেন এবং দ্রুত বর্ধমান থানার আইসিকে খবর দেন।
হরিয়ানা পুলিশের পোশাক পরে কাল থেকেই আমাদের 8 নম্বর প্ল্যাটফর্মের বাইরে যে দোকানদারগুলো আছে বা অন্যান্য যে সমস্ত ব্যবসাদার আছে, তাদের কাছে পুলিশে ভয় দেখিয়ে পয়সা দিচ্ছিল এবং খাবার দাবার নিয়ে গিয়ে 2-3 দিন থেকেই করছে, বুঝলেন তো। এবং কারো কাছে 3000, কারো কাছে 2000 করে নিয়ে গেছে এবং 100-150 লোকে রান্না করেছে, সে খাবার নিয়ে গেছে এবং বলছে আরপিএফ এর খাবার, এই ধরনের মিথ্যা বলে বলে আজকে যখন টাকা চাওয়া হয়েছে, ওইটা নিয়ে একটু ডিসপিউট হয়েছে। দিয়ে আমাদের ইউনিয়ন তরফ থেকে যখন তাকে বলা হয়েছে, ভাই তুমি পুলিশ আছো, তার জন্য টাকাটা তোমায় দিতে হবে, পরে বোঝা গেল পুলিশই নেই, ডুপ্লিকেট ড্রেস পরে, হ্যাঁ, নিজে স্বীকার করলো যে আমি পুলিশ নেই, আমি সিকিউরিটি গার্ডের কাজ করি, পুলিশ লেখা যে ব্যাজগুলো আমি কিনে কিনে লাগিয়ে নিয়ে আমি চিটিংবাজি করতে নেমেছি। আমি বর্ধমান থানায় আইসি সাহেবকে খবর দিয়ে আমি আইসি সাহেব গাড়ি পাঠিয়েছিলেন, আমি তাকে থানায় হ্যান্ড ওভার করলাম। আমার ইফতিকার আহমেদ।
এরপর বর্ধমান থানার পুলিশ এসে যুবককে আটক করে থানায় নিয়ে যায়। সাংবাদিকদের সামনে ধৃত যুবক, যার নাম রনিত ঘোষ, স্বীকার করে তিনি হরিয়ানার সিকিউরিটি কর্মী হিসেবে কাজ করেন, সেখান থেকে পোশাকটি পেয়েছেন, তবে নাম প্লেট ও ব্যাজ কিনে লাগিয়েছেন নিজে। তিনি আরও মেনে নেন যে খাবার নিয়েই তিনি টাকা দেননি। Bureau report, Memari update.